হেই, আমি সিলু আর আপনাদের দেখছেন 3 AM YouTube channel. তো চলুন শুরু করা যাক আজকে নতুন একটা স্টোরি। আজকের ঘটনা রাজীব আর তার খালাসি পিন্টুকে নিয়ে, যারা বেরিয়ে তো ছিল জামালপুর থেকে বিলাসপুর রাইস মিলের উদ্দেশ্যে, কিন্তু তারা কি গিয়ে আদৌ পৌঁছাতে পারলো, রাস্তায় তাদের সাথে কী ঘটলো সেটাই জানাবো আমি আপনাদেরকে আজকে।
সালটা 1992-এর শীতের রাত। রাজীব তার লরিতে ধান ভর্তি করে বিলাসপুর রাইস মিলের উদ্দেশ্যে বেরিয়েছে। একেই তো রাতের অন্ধকার, তার উপর সেই সময় না ভালো রাস্তা ছিল আর না সেই সময় রাস্তায় কোনো পুলিশের ব্যবস্থা ছিল। বিলাসপুর যাওয়ার পথে সেই সময় রাস্তার দুই ধারে ঘন ভয়ানক জঙ্গল পড়তো, যেখান দিয়ে মানুষ সেই সময় দিনের বেলা যেতেও ভয় পেত, আর এখন তো রাতের বেলা। রাজীব এই লরি ব্যবসায় প্রথম নতুন নতুন শুরু করেছে, তাই দিনের বেলা ভিড় এড়ানোর জন্য সে রাতের বেলা যাতায়াতটাকেই বেছে নিয়েছে। সেই সময়ের ঘটনা তো, তাই রাস্তাঘাটও খারাপ। জামালপুর থেকে বিলাসপুর যাওয়ার জন্য সেই সময় প্রায় সময় লাগতো 6 থেকে 7 ঘন্টা। তাই রাজীব আর তার খালাসি পিন্টু ভাবলো তারা রাত 11:30টার পর জামালপুর ছেড়ে বেরোবে। তারা ভেবেছিল যদি সব কিছু ঠিকঠাক যায় তাহলে সকাল 5টা থেকে 5:30টার মধ্যে তারা বিলাসপুর রাইস মিলে পৌঁছে যাবে ঠিকঠাকভাবেই। ঘড়ির কাঁটায় তখন 11:30। তারা বেরিয়ে পড়ল বিলাসপুরের উদ্দেশ্যে। সেই সময় রাস্তা প্রায় প্রাণী শূন্য, দু একটা কুকুর ছাড়া তেমন কিছুই নেই। সেই সময় ঘন জঙ্গলের ভিতরে একটাই জানা গ্রাম ছিল, যার নাম ছিল ত্রিপলপটি। প্রথম 1-1.5 ঘন্টা ভালোই কাটলো, কিন্তু এরপর যখনই তারা জঙ্গলের রাস্তায় প্রবেশ করলো, তারা কিছুক্ষণ পর আয়নায় দেখলো যে তাদের ধানের কিছু বস্তা হঠাৎ করেই রাস্তায় পড়ে গেছে। এই ঘটনার পর তারা গাড়িটিকে রাস্তার এক ধারে লাগালো এবং দুজনেই গাড়ি থেকে নেমে সেই ধানের বস্তার কাছে গেল সেগুলোকে গাড়িতে তোলার জন্য। তাদের ধানের বস্তা উঠানো প্রায় শেষের দিকে, এমন সময় দেখলো জঙ্গলের এক প্রান্ত থেকে আর এক প্রান্তের দিকে এক বয়স্ক মানুষ হেঁটে চলেছে। সেই বয়স্ককে দেখে রাজীবের খালাসি পিন্টু জিজ্ঞাসা করলো, আপনার কি কোনো সাহায্য লাগবে? তখন সেই বয়স্ক লোক গম্ভীর গলায় পিন্টুর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আপনি আমাকে কিভাবে সাহায্য করতে পারবেন? পিন্টু বলল, আমরা সামনের দিকেই যাচ্ছিলাম, যদি আপনি চান তাহলে আপনাকে সামনের দিকে নামিয়ে দিতে পারি। বয়স্ক লোকটি ভারী গলায় বলল, না, আমি নিজেই চলে যেতে পারবো। এই ঘটনার পর রাজীব আর পিন্টু তাদের কাজ শেষ করলো, আর বয়স্ক লোকটি যেমন তার রাস্তা দিয়ে এসেছিলো সেদিকেই চলে গেল। এরপর পিন্টু আর রাজীব তার নিজের গন্তব্যের দিকে এগোলো। এরপর রাস্তা আরও কিছুটা এগিয়ে গিয়ে তারা দেখলো তাদের খাওয়ার জল প্রায় শেষ হয়ে গেছে। পিন্টু এমন সময় বলল, সামনেই যেহেতু গ্রাম পড়ছে সেখান থেকেই তাহলে খাবার জল তুলে নেব। গ্রামে ঢুকেই তাদের প্রথম চোখে পড়লো একটি কুঁড়ে ঘর। সেখানে গাড়িটিকে দাঁড় করালো রাজীব। এরপর পিন্টু গাড়ি থেকে নেমে সেই কুঁড়ে ঘরের দিকে জল আনতে গেল। পিন্টু গাড়ি থেকে নেমে নিচে চারিদিকে তাকালো, কিন্তু সেখানে কোনো কল না খুঁজে পেয়ে বাধ্য হয়ে সে সামনের কুড়ে ঘরটার কাছে গেল এবং সেখানে গিয়ে জিজ্ঞাসা করলো, কেউ কি আছেন? কিন্তু কোনো সাড়া পেল না। সে বাধ্য হয়েই সেই কুড়ে ঘরের দরজায় গিয়ে দুইবার টোকা মারল। কোনো রকম সাড়া না পেয়ে পিন্টু ফিরেই আসছিল, কিন্তু এমন সময় হঠাৎ করেই ঘরের ভিতর থেকে যেন কোনো শব্দ ভেসে এলো। এতে কিছুটা হতভম্বিত হয়ে আবার সে কুড়ে ঘরের দিকে ফিরে গেল। তারা দুজনেই দেখলো এক বয়স্ক মানুষ সেই ঘরের দরজা খুলে দুয়ারে এসে দাঁড়িয়েছে। পিন্টু তো দেখে প্রায় অবাক, অজ্ঞান হওয়ার মতো অবস্থা। এ কি, এই মানুষটিকেই তো একটু আগে তারা রাস্তায় ফেলেই চলে এসেছিল, সেখানে এলো কিভাবে? পিন্টু থতমত খেয়ে জিজ্ঞাসা করলো, আপনি এখানে কি করছেন? বয়স্ক লোকটি কোনো রকম কথা না বলে কেবলই মুচকি হাসলো। এতে পিন্টু ভীষণ ভয় পেয়ে আবার ভয়েতেই সে গাড়ির দিকে ফিরে গেল। এরপর প্রায় একরকম দৌড়াতে দৌড়াতে সে যখন রাজীবের কাছে গিয়ে গাড়িতে কথাগুলো বলল, রাজীব তো সেই কথাগুলো পাত্তাই দিল না, সে হেসেই উড়িয়ে দিল। রাজীব ভাবল পিন্টু তার সঙ্গে ইয়ার্কি করছে, তাই সে পিন্টুকে গাড়িতে ডেকে নিল এবং এরপর তারা আবার গাড়ি নিয়ে কিছুটা বেরিয়েছেই, এমন সময় হঠাৎ করে রাস্তার সাইডে আবার এক ঘটনা ঘটল। মাঝে কোথা থেকে একটা মেয়ে এসে তাদের গাড়িটা আবার দাঁড় করানোর চেষ্টা করলো, কিন্তু এবারে পিন্টু বাধা দিল। তার কথাতে বাধ্য হয়েই রাজীব সেই গাড়ি মেয়েটির উপর থেকেই চালিয়ে দিল। এরপর তারা পেছনে যখন ঘুরে দেখার চেষ্টা করলো, দেখলো সেখানে আর কেউই নেই। এতে তো তারা দুজন আরও বেশি ভয় পেয়ে গেল। এই ঘটনায় তো তারা আরোই বেশি ভয় পেয়ে গেল। তারা গাড়ির বেগ আরও বাড়ালো। এরপর জঙ্গল অতিক্রম করার পরেই কিছুটা দূরে গিয়ে এক ধাবা দেখতে পায়, সেখানে গিয়ে গাড়িটিকে দাঁড় করালো। তখন ঘড়ির কাঁটায় প্রায় 2:30। তারা ভয়ে ভয়ে এত জোরেই আলোচনা করছিল যে ধাবার মালিকের কানেও তাদের এই কথা পৌঁছালো। ধাবার মালিক তাদের আলোচনা শুনে তাদের সামনে এসে বলল, তোমরাই প্রথম নয় যাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে, তোমাদের আগেও প্রায় বহুজনের সাথে এই ঘটনা আগেও ঘটেছে। এই কথায় রাজীব আর পিন্টুর কৌতূহল আরও বেড়ে গেল। তারা জিজ্ঞাসা করলো, এই ঘটনার আসল কারণ কি? ধাবার মালিক বলতে শুরু করলো, আজ থেকে প্রায় 30 থেকে 40 বছর আগে এমনই এক অমাবস্যার রাতে দাদু আর নাতনি দুজনে মিলে শহর থেকে গ্রামের বাড়ির উদ্দেশ্যে ফিরছিল। শহর থেকে গ্রামের উদ্দেশ্যে যখন তারা ফিরছিল, তখন এক লরির তলায় চাপা পড়ে তাদের দুজনকেই তাদের প্রাণ হারাতে হয়। আর সেই সময়ের পর থেকেই যারাই এই রাস্তা দিয়ে লরি নিয়ে যায় রাতের বেলায়, তাদের কাছে এই দাদু নাতনি লিফট চায় এবং যারাই তাকে লিফট দেয় তাদের সেই রাত শেষ রাত হয়। আজকের এই সত্যি ঘটনা আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন অবশ্যই। শুভরাত্রি।